এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর 5টা 12 মাস।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নাইটি চেঞ্জ করে দিয়েছি। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু কালকে সরস্বতী পুজো, তার মধ্যে আবার বাজারে যেতে হবে বৌদির সঙ্গে। বৌদি কিছু ফল প্রসাদের জিনিসপত্র, কিছু ঠাকুরের কী কী জিনিসপত্র কিনবে, তা যাই হোক, তাদের স্বাধীন কী করবো না করবো সব তোদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আজ আর রুটির ঝামেলা যাবো না, আজ গোলা রুটি করবো। গোলা রুটি বসিয়ে দিয়েছে, আর অলরেডি মেয়েকে খাওয়াতে আমি বসে গেছি। আর এরকম বড় মেয়েকে দিয়ে না বাবা নাই গোলা রুটি, ময়দা দিয়ে গোলা রুটি, আর হচ্ছে নলেন গুড়।
আচ্ছা, মামামের এই রিলটা কিন্তু তোমরা অবশ্যই দেখো, কিন্তু ইনস্টাগ্রামে রয়েছে, অবশ্যই দেখো।
এটা কিন্তু ইয়েতে রয়েছে, ইনস্টাগ্রামে রয়েছে, তোমরা অবশ্যই দেখো।
যে না দেখবে সে ভালো জিনিস মিস করে যাবে।
নাচছিস কেন তো? চলো খেলো। গাইস আমি রেডি হয়ে গেছি। মাম্মাম যে বাজে বাজে কথা বলছে তো কি বলবো তোমাদেরকে, যেন বকলাম মাম্মামকে আমি এখন। তা আমি এখন বাজারে যাবো সরস্বতী পুজোর বাজার করতে। কে কে যাবো না যাবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই ড্রেসটা পরে নিচে দেখতেই পাচ্ছ। আমি যাবো, বৌদি যাবে, বোন যাবে, বড় বৌদি যাবে, মা যাবে, সবাই মিলে সরস্বতী পুজোর বাজার হবে। সবার বাড়িতেই পুজো হবে। তা কালকে আমাদের আবার পিকনিক আছে, খিচুড়ি আর কী হবে সেটা তো পরে নিশ্চয়ই দেখাবো। তারপরে হচ্ছে রাতে আবার লুচি আলুর দম হবে। তা চলো কালকে ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। খুব কি বলছে, ঠিক আছে চলো পরে দেখাচ্ছে, তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তা চলো এখন যাওয়া যাক। মামা আমার দুষ্টুমি করছে। তা বাজারে যাবো, বাজারে গিয়ে ভিডিও ঠিক মতন করতে পারবো না। তা চলো তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছে, যতটুকুনি পারবো চেষ্টা করবো করার। কে কে যাবো না যাবো, কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কালকের ভিডিওটা কিন্তু খুব ধামাকাদার হতে চলেছে। কালকে পুরো সকাল থেকে রাত্রির অবধি কিছু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। তা তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। চলো তো চলো এখন বেরানো যাক। দেখো আমরা বেরিয়ে পড়েছি, এদিকে মা আছে, বড় বৌদি আসতে পারিনি, রান্না হচ্ছে এখন। কালকে বড় বৌদি নিরামিষ খাবে, এই জন্য আজকে মাছ মাংস দুটোই রান্না করছে, তাই তো? হ্যাঁ, কালকে নিরামিষ খাবে না সারাদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত। কালকে যেহেতু সরস্বতী পুজো, তার জন্য। এই গাড়ি আসছে, সাইড হ।
ছেলে আবার ঠাকুর বাজিয়ে দিচ্ছে। সেটা কি দেওয়া আছে? দেখো কুকুর রয়েছে পাশে, দেখেন এই যে এখানে এখানে দেখো, দেখ। হ্যাঁ হুম বাবা কিনবে। এখন সব ফল ফল কেনাকাটি চলছে। মিষ্টি হবে এটা দেখুন। ও মা, এটা দাঁড়াচ্ছে সেদ্ধ ভাত খেতে ভালো লাগে। কেন ছিল কতটুকু নিয়েছো? পান নিচ্ছি, পান। এখন ইভিনিং টাইম,
কখন থেকে সরস্বতী ঠাকুরটাকে ধরেই রয়েছি।
এখন ইভিনিং টাইম বোনের বাড়ি যাচ্ছি, তো চলো তোমরা।
ইভিনিং
তো কোমর টোমর যন্ত্রণা করছে আর পারছি না। আমি এখন চলে এসেছি বোনের বাড়িতে, লিফট আসছে, লিফট উঠবো। চলো, খুব শরীরটা খারাপ লাগছে, ভালো লাগে না, গা হাত পা ব্যথা প্রচুর পরিমাণে। Welcome to Shivam place. মামার জন্য এই যে এটা নিয়ে আসলাম, ক্রিম ট্রেট, এটা মাম্মাম খাবে। বাবা আমার বোনু এখন সেজে গুজে বসে রয়েছে, দাঁড়াও পরে দেখাচ্ছি, ঠাকুরের জিনিসটাকে রেখে আসি। এই জানলার উপর রাখলাম। ঠাকুর কোথায় গেছিস? উপরে গেছিস? মানে
ভিডিও শেষ হয় না,
তোর মেয়ে বলছে
আমার বোনু দেখো সেজে গুজে বসে রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ।
তোমার আর ব্লগ করা শেষ নেই।
দেখো
কি দেখবে, শাখা আর পালা পড়েছে।
সেজে গুজে বসে রয়েছে, নেমন্তন্ন খেতে গেছিলো।
নেমন্তন্ন গেছিলাম আর খুলিনি, ঘুমাচ্ছিলাম।
কেমন খেতে মামা?
ভালো গরম
গরম।
জামাটা খুলে ফেল,
তোর হাতে কি লাগিয়েছিস এগুলো?
এনে খা। তিতলি কই?
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
আদি ফোন দেখছে কে তাহলে?
দেখো এমনি
ওর বাবা
ভালো খেতে মামা। হ্যাঁ, এক সপ্তাহ নামে গেছে।
কতবার বলবো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে মামা,
ছিল না ওটো, তারপরে পঙ্কজের কাছে নিয়ে গেলাম, ইনফেকশন হয়ে গেছে।
দেখো ফ্রেন্ড, আমি এখন খাচ্ছি, মাম্মা খাওয়াচ্ছে, এই যে মাম্মা খাওয়াচ্ছে।
কতবার এখানে যাচ্ছি কি
আরে না রে, ছিঁড়ে দিলাম তো, ছিঁড়ে খাওয়া।
দেখবেন মাম্মা খাবারটা দেখো, এই দেখো মাম্মা খাবারটা।
ঠিক আছে, কাজ তুমি সেটা না আমি খেয়েছি। আদি সোনা এখন চা বিস্কিট খাচ্ছে, চা বিস্কিট। আদি উঠে পড়ো।
দাঁড়া,
আমার বনু এখন বাজারে যাবে, বাজারে।
হবে।
এই তো নামছি গাড়ি দিয়ে।
গাড়ি করে যাবি নাকি?
না না দাঁড়াও, আমি যাচ্ছি।
চলে গেল আমার বোন আমাদের একা রেখে, ও মাকে আর আমাকে একা রেখে চলে গেল। আমার বোন গেছে বাজারে ফুল আনতে এখন, আমি আর মা এখন চুপচাপ বসে রয়েছি একা একা, ভালো লাগছে না, কেউ নেই, বৌদিরাও আসেনি, ভালো লাগছে না, একা রেখে আমাদের চলে গেল আমার বোনও।
চলে আসবে তো, ফুল নিয়েই তো আসবে।
চলো টাটা, গুড নাইট মামিজি, টাটা, গুড নাইট। কালকে আবার সরস্বতী পুজো দেখা হবে, আমার বনু যাবে। শাড়ি, হ্যাঁ কালকে শাড়ি পরবো। হ্যাঁ ও নিজে নিজে ডলেছে, আমি ডলে দিই, দরজা দিয়ে দে। টাটা, গুড নাইট, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, love you ball, tata. Guys আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মামা আবার ভিডিও করছে দেখো।
ফ্রেন্ড এই তো ভিডিও করছি ফ্রেন্ড, দেখুন আমার মামাও ভিডিও করছে, আমিও ভিডিও করছি। তো ফ্রেন্ড, তো মানে ভিডিওটা তো বেশি করতে পারিনি এতদিন ধরে, কেন মানে ফ্রিজের ওপর ছিল, তাই জন্য ফ্রেন্ড আমি আর কি করবো, মানে ব্লগটা করতে পারছি না, তো আর কি করবো, ব্লগটা করতে পারছি না।
ওই ঘরে ওখানে যা আমি কথা বলে নিই। যাই হোক, কালকে সরস্বতী পুজো উপলক্ষে আমাদের পিকনিক আছে, কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো তোমরা। কালকে ভিডিওটা অনেক ধামাকাদার হতে চলেছে।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, সাবস্ক্রাইব করতে ভুলো না।
কালকে সরস্বতী পুজোর
চলো টাটা। আবার কালকে সরস্বতী পুজো, তাই আমি আর দিদি ক্যাফেতে যাবে, ক্যাফে
বড় মেয়ে যাবে কলেজে, ছোটো মেয়ে যাবে স্কুলে, ওদেরকে আবার সাজাবো, কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তুমি অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো।
ক্যাফে অনেক এবারে।
চলো টাটা, গুড নাইট।